আচ্ছা জল্লা সাধান শেব যে আপনার ফাঁদে ফলাইছে বা আপনি যে তার শিকার হয়েছেন এমন কোনো প্রুফ কি আপনার কাছে আছে মানে ধরেন কোনো কোনো ভিডিও কোনো কল রেকর্ডিং বা কোনো এমন কোনো কিছু আছে যেটা আপনি মিডিয়ার সামনে আমার বিয়ের আগের কোন কিছু নাই কিন্তু বিয়ের পরে যা আমারে বলছে আমি চইলাইলে যা করব ওইগুলো আমার কাছে আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি থাকে একটু শুনান আমার কাছে রেকর্ডিং আছে আপনি আমাদেরকে একটু শুনান আরো কিছু বলবেন আপনার কাছে কি নাল কাছে এই সম্মান কোনা

আইন সবাই লেগে সমান যারা অপরাধ করছে অপরাধের মিথ্যা মামলা আমার সই হনেন আপনার টাকা পয়সা আসেন আমার উপরে আল্লাহ আছে আমি কি করছেন আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন আল্লাহ ভালো জানেন

よし,し。